Good morning. তো চলো, এখন অনেকটা বেলা হয়ে গেছে আর সুবীর অফিস চলে গেছে, আমাদের ব্রেকফাস্ট খাওয়া হয়ে গেছে। তো আমি আর জিম্মা একটা মজার ভিডিও আজকে বানাবো ঠিক করেছি। সেটা হচ্ছে আমরা আজকে ব্যালকনিতে বসে সব রান্না করব, খাবো, ফিস্ট করব আমাদের ব্যালকনিতে, তাই তো জিম্মা? তো তার জন্য ওখানে নিয়ে যা বাইরে ব্যালকনিতে, সেই জন্য সব কিছু অ্যারেঞ্জ করছি। দেখো আস্তে আস্তে সব কিছু ব্যালকনিতে নিয়ে এসে আজকে আমরা বারান্দায় বসে চড়ুই ভাতি। এই দেখো হেড কুক বসে পড়লো। তো একটা একটা করে জিনিস আগে নিয়ে আসি। তা কি কি আইটেম হবে জিম্মা বলে দাও?
আর পনির।
রাইস আর পনিরের তরকারি রান্না করব। তো চলো, আরো যদি কিছু মাথায় আসে তারপরে তখন আরো করব। আমি যখন ছোট ছিলাম না, আমাদের বাড়িতে বেহালায় বাড়ি, সেখানে ছাদ ছিল। আর ছাতে আমরা এরকম শীতকালে, এরকম বসন্তকালের এই সময় না ডিমের ঝোল আর ভাত ফিস্ট করতাম বন্ধুরা মিলে। তারপরে কতবার পুতুলের বিয়ে হয়েছে জানো তো, সেই সব আনন্দও করতাম। কিন্তু এখনকার বাচ্চাদের তো ওইগুলো কিছুই নেই বলো, তেমন বন্ধুই নেই। তা আমাকে যখন বলছে মা চলো ব্যালকনিতে আজকে রান্না করবো, তো ব্যালকনিতে তো আর গ্যাস আনা যাবে না, তাই জন্য দেখো এইটাতে আমি রান্না করব। এটা হলো Agaro electric rice cooker. জিম্মা ছোটো থেকেই যখন জিম্মার ছুটি থাকে না, আমি জিম্মাকে নিয়ে এরকম একটু খেলা করি। এটা তো মনে হয় একটু মজা করে রান্না হলো, নিজেই রান্না করবে খাবে, এর মজাটাই তো আলাদা, তাই না বলো? এটা হচ্ছে 500 ওয়াটের একটা ইলেকট্রিক রাইস কুকার। দেখো সেরামিক কোটেড এই বোলটা আসছে এর সাথে। এটা কিন্তু শুধুমাত্রই রাইস কুকারেই যাবে, গ্যাসে বা মাইক্রোওভেনে যাবে না। খুব ভালো কোয়ালিটির, হাতে ধরলেই বোঝা যায় সেরামিক কোটেড। এটা 3 লিটারের হয়। হ্যাঁ,
750 গ্রাম পর্যন্ত ভাত এতে রান্না করা যায়।
তুমি স্টেনলেস স্টিলের একটা স্টিমার পেয়ে যাবে। স্টিমারটাও দেখতে কিন্তু খুব সুন্দর। আর স্টিমারটার মধ্যে শুধুমাত্র ভাত না, সবজি, ভাত, কর্ন, মানে কিনোয়া, তোমার সুজি, সব কিছু রান্না করতে পারবে এই রাইস কুকারটা দিয়ে। দেখো আমি এইভাবে পেছনে 3 পিন দিয়ে আছে, কর্ডটা লাগিয়ে দিলাম। আর রাইস বানাতে তো পারবেই, লো কার্ব রাইস বানাতে পারবে। তোমাদের যেহেতু রাইস কুকার এইটা এর মধ্যে স্টিম জমা হবে, যে জল জমা হবে সেটা আর কি মাটিতে পড়ে নোংরা হবে না।
এটা হচ্ছে কালেক্টর।
এবার দেখো এটা হচ্ছে এটা ডিজিটাল কন্ট্রোল প্যানেল। এর মধ্যে দেখো এটা হচ্ছে পাওয়ার অফ অন বাটন, এটা হচ্ছে প্রিসেট বাটন। এখান থেকে তোমরা মানে আগে থেকে সেট করে রাখবে যে কিভাবে রান্নাটা, মানে আগে থেকে সেট করে টাইম দিয়ে রাখা যাবে। এটা কিপ ওয়ার্ম বাটন, মানে এটাতে তোমার গরম থাকবে অনেকক্ষণ। এইখানে তোমার লো কার্ব রান্না হবে, হোয়াইট রাইস, ব্রাউন রাইস। এখানে তোমার যদি ফ্যান সমেত যেরকম প্রেশার কুক হয় সেরকম হবে। তুমি স্লো কুক যেগুলো করতে চাও, যেমন ধরো ডাল মাখনি বা এই ধরনের কোনো কিছু যেগুলো স্লো কুকে ভালো হবে, টেস্ট হয়, সেটা স্লো কুকে হবে। এখানে স্টিম দেওয়ার এটা আছে, পরিজ বা পায়েস রান্না করতে পারবে। এটাতে তোমরা ইচ এন্ড এভরিথিং রান্না করতে পারবে, ডাল, ভাত, তরকারি, চিকেন, পায়েস, ম্যাগি থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং রান্না করতে পারবে। আর যদি তোমার ফার্স্ট কুক চাই তো প্লাস করতে হবে, মাইনাস করতে হবে। তো চলো আমি এবার এটা ডেমো দিয়ে দেখাচ্ছি যে কিভাবে আমি কিন্তু আজকে আমি আর জিম্মা যে রান্না করব সব কিছু এটার মধ্যে করব। পুরো লাঞ্চ রেসিপি, আজকের লাঞ্চটা পুরো এই রাইস কুকারে করব। তো চলো স্টার্ট করি। তো দেখো সবার প্রথম চাল নিয়েছি, এখানে রাইস করব, ভাত করব, আর এইখানে পনিরটা দেখা, এই যে পনির হবে তরকারি। তো চলো ভাতটা আগে আমি চালটা ধুয়ে নেব। তো চলো চালটা আগে ধুয়ে নিই, দাঁড়া আমি ধুয়ে এনে দিচ্ছি, দাঁড়া দাঁড়া, চালটা ভালো করে আগে ধুয়ে আনছি আমি। তো চালটা ধুয়ে ভিজুক চালটা, ততক্ষণ আমি তরকারিটা করবো। জিম্মা পনিরটা কাট। তো তরকারিটা করবার জন্য দেখো আমি এখানে মশলা সব নিয়ে চলে এসেছি। আর এই দেখো প্রকৃতি দেখতে দেখতে রান্না, বুঝেছো? দারুণ ওয়েদারটা, বসন্তকাল। কেমন লাগছে শোনাই? ভালো। ওরই বুদ্ধিতে ওর জন্যেই করা। কি করি কি করি, তো পড়া নেই শোনা নেই, তো এখন ওই জন্যে, আরে ওই জন্য এখন বললো চলো মা বাইরে বসে রান্না করবো। তো চলো, এটাই একটা মজা। চো আমরা বাগানে বসে কাজ করছি। জিম্মা পনির কেটেছে। ও ওটাকে উঠিয়েছিস ওখানে? ওই তো একটা কৌটো ওখান থেকে নিয়ে নে না, ওই যে ওদিকে কৌটো ধুয়ে রেখেছি আমি। হ্যাঁ তো চলো আজকে জিম্মাই রান্না করবে। তো সুইচ অন করেছিস?
হুম।
ঢাকনা খোল, ওইটা স্টিমারটা বের করে নে,
টেম্পারেচার তো বাড়াই।
বাড়া। তো এই দেখো একটু তেল দিয়ে দিলাম। তো এখানে বসে রান্না হচ্ছে, আর ওদিকে কাঁসার বাসনওয়ালা টং টং করতে করতে যাচ্ছে। এই তো হয়েছে, আর একটু হবে, বন্ধ বন্ধ না, সেটা হচ্ছে নতুনের গন্ধ।
তোমার একটা বাজে গন্ধ, তোমার একটা বাজে গন্ধ। জল খাবো,
যা জল খেয়ে আয়, এখন জল খাবে, যা জল খেয়ে আয়।
ওই জলটা খাবো।
না ওই জলটা না, তুই জল খেয়ে আয়, যা বোতল নিয়ে আয় তো, জলের বোতল একটা আমিও খাবো, নিয়ে আয়। তোমাদের দেখাচ্ছি সামনে এনে, দাঁড়াও।
এখান দিয়ে এদিক দিয়েই তো রান্না করা অসুবিধা।
আচ্ছা আমি তাহলে চলে যাচ্ছি ওইদিকে।
চাপা দে, দে জল দে। ওহ, জল তেষ্টা পেয়ে গেছে, এত রান্না করে ফেলেছি। আসলে কিচেনে একরকমের সেট আপ, সেখানে বসে রান্না করি। আচ্ছা, এরা কি আমাদের ইনভিটেড?
হ্যাঁ,
এটার দরকার হয়নি। এরা কি নেমন্তন্ন খেতে এসছে? হ্যাঁ, দেখো এরা সব বসে আছে লাইন দিয়ে, ওদিকেও আছে, সব বসে আছে লাইন দিয়ে।
এটা 390 ভোল্টেজ, সরি 330।
হ্যাঁ, সো দেখো পনিরের তরকারি করবো বলে হালকা ফ্রাই করেছি পনিরগুলো, খুব বেশি একদম পোড়া পোড়া ভাজা করবো না। আর এই রাইস কুকারে একটা কি সুবিধা বলো তো, তোমার কখনোই রান্নাটা পুড়িয়ে দেবে না, পুড়ে যাবে না। ও টাইম মতন নিয়ে অফ হয়ে যাবে, কিন্তু পুড়ে যাবে না। আস্তে আস্তে এক চামচে করে করে, চামচে করে করে, হ্যাঁ চামচে করে করে দাও। এত ভালো লাগছে না, আর এত সুন্দর কোকিল ডাকছে, মাঝে মাঝেই কোকিল ডাকছে, বিভিন্ন রকমের পাখি ডাকছে। আমাদের এখানটা অনেক গাছপালা আছে তো, অনেক বেশ সুন্দর লাগছে কিন্তু বসে, মানে অ্যাম্বিয়েন্সটা খুব ভালো লাগছে রান্না করতে।
হয়ে গেছে। না হয়নি। আচ্ছা
এবার হয়ে যাবে।
হয়ে গেছে এটা। হয়ে গেছে এবার।
তো এখানে আমি নিয়েছি দেখো একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, নুন, চিনি, এটা গরম মশলার গুঁড়ো, এটা কাসুরি মেথি। দাঁড়া, একটা একটা করে দিবি। আচ্ছা আচ্ছা, সবটাই একসাথে দিয়ে দিবি, দিয়ে দে, আস্তে করে দিয়ে দে সবটা। ব্যাস, এবারে স্প্যাচুলা দিয়ে একটু নেড়ে দাও। জিম্মাকে আজকে পনিরের তরকারি রান্না শেখাচ্ছি, ভালো করে মিক্স করো। দেখো মশলাটা খুব ভালো করে কষানো হচ্ছে কিন্তু এখানে। এইবার কড়াইশুঁটিগুলো দিয়ে দাও, কড়াইশুঁটিগুলো দিয়ে দাও, দিয়ে চাপা দিয়ে দাও।
মিক্স করে দিই।
তাড়াতাড়ি কর বাবাকে। ওটাতে খুব ভালো ফ্লেভার এটার, মানে ক্যাপসিকামের বদলে এটা দিচ্ছি। এটা এবার এটাতে অ্যাড করে দিচ্ছি।
এবার মিক্স করে দিয়েছো, এবার অল্প জল দিতে হবে।
দাও জল।
দাঁড়াও, ওই যে জলের বোতল থেকে অল্প একটু জল দিয়ে দাও, আর একটু দাও, আর একটু দাও।
দাঁড়াও, মিক্স করে দিই।
আবার মিক্স করবে, খুব মজা পেয়েছে, করো। মিক্স করেছো, এবার পনিরগুলো দিয়ে দাও, দিয়ে দাও ঢেলে। এবার একটু ফ্রেশ ক্রিম দিয়ে দাও, এই সাইডটাতে দেবে, হ্যাঁ, মশলাটার মধ্যে ফ্রেশ ক্রিম দিয়ে একটু মাখিয়ে নিয়ে চাপা দাও। খুব চটজলদি পনিরের তরকারি, নাড়িয়ে দাও,
হুম,
ব্যাস। এবার চাপা দিয়ে দাও। এবার এটা একটু হোক, চাপা দাও।
দিচ্ছি।
তো এই দেখো,
Yes, I am the.
সো তরকারিটা কিন্তু আমার একদম ডান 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 হয়ে গেছে তো শোনাই। হ্যাঁ, এবার আমি উঠিয়ে ফেলছি, দিয়ে এটাকে ধুয়ে আনছি, তারপরে ভাত বসাবো। তো এই দেখো তরকারিটা একদম তৈরি হয়ে গেছে, আমি এটাতে উঠিয়ে নিচ্ছি। দেখেছো কি সুন্দর পনিরের তরকারি হয়েছে আর কি সুন্দর কালার হয়েছে। পরিষ্কার করে নিয়ে এসেছি, এবার এটাকে বসিয়ে দিলাম। এর ভেতরে আমি তোমাদেরকে একদিন পোলাও বানিয়েও দেখাবো, আজকে বানাবো স্টিম রাইস। তো দেখো স্টিমারটা বসিয়ে দিলাম। এবার আমি যে চালটা ধুয়ে রেখেছি সেই চালটা দিয়ে দিচ্ছি। এখানে আমি ওই যে কাপটা নিয়েছি ওই কাপটার 1 কাপ মতন চাল দিয়েছি। আর একটুখানি ফুলে গেছে, ভিজে গেছে, ভিজিয়ে রেখেছিলাম যেহেতু। দেখো ওই কাপটারই 2 কাপ মতন আমি জল দিয়ে দিচ্ছি।
এটা আমি করব হচ্ছে, এই দেখো অফ, আমি হোয়াইট রাইস দিয়েছি আর লো কার্বে বানাবো, যেহেতু স্টিম দিয়ে বানাবো, মানে যেরকম আমরা ভাত খাই ফ্যান গেলে সেরকমই বানাবো। তো লো কার্বে হোয়াইট রাইস সেট করলাম। এবার আমার কিচ্ছু করতে হবে না, নাড়াতে হবে না, কিচ্ছু করতে হবে না, ভাত একদম নিজে নিজে তৈরি হবে। এবং লাস্টে যখন হয়ে যাবে তখন কিন্তু এ আমাকে সিগন্যাল দিয়ে দেবে। এই দেখো এটা একদম মানে লাস্টের এতে চলে এসছে, আর 1 মিনিট বাকি। দেখো একদম ঝরঝরে ঝুরঝুরো ভাত, ফ্লাফি রাইস। তো দেখো ভাতটা একদম ঝরঝরে আমি উঠিয়ে নিয়েছি। আর যেরকম মাড় আমরা ফ্যান গেলে ফেলে দিই তেমন মাড়টা কিন্তু তলায় রয়ে গেছে। এবার এটাকেও উঠিয়ে ধুয়ে নেবো। আর চলো তোমাদের ভাতটা আমি বেড়ে নেবো, আমরা খাবো। দেখো কি সুন্দর ভাত হয়েছে, একদম ঝরঝরে, ফেনা ভাতও নয়। অনেকের ধারণা হয় না যে রাইস কুকার মানেই বোধহয় একটা সেই চ্যাটচ্যাটে ভাত হবে, স্টিকি রাইস হবে, তা কিন্তু একদমই নয়। তো চলো আমরা খাবার বানিয়ে খেতে বসে পড়েছি, তাই তো? তবে আরো কিছু এক্সট্রা নিয়েছি। এই যে জিম্মার থালাটা দেখো, এই তরকারিটা যেটা এখন বানালো, আর ডিম করেছিলাম আজকে, মানিক তো আগে খাওয়া হয়ে গেছে, রান্না তো আমি করেইছি। আর আমিও তাই আর একটা তরকারি আমি করেছিলাম, সেটা হচ্ছে এই কুমড়ো আলু পটল ডাঁটা দিয়ে তরকারি। ব্যাস, তো চলো আমাদের খাওয়া শুরু। নে খা, মাখো
আমার থেকে একটু ভাত নেবে?
না।
এইটুকুনি। কোথায় যাবে?
জিম্মা যখন একদম ছোট্ট ছিল তখন না জিম্মা রোজ বারান্দায় বসেই ভাত খেত, কিছুতেই ঘরে ভাত খেত না, ওকে বারান্দায় এনে বসিয়ে খাওয়াতাম। তাই আজকে অনেকদিন পরে সেটা হলো বল, আজকে আমাদের ফিস্ট হয়ে গেল বারান্দায়। খুব ভালো হয়েছে কিন্তু, সত্যিই খুব ভালো হয়েছে।
আর এই তরকারিটা হচ্ছে ডাঁটা, কুমড়ো, আলু আর পটল দিয়ে এমনি জাস্ট একটা এমনি পাঁচ ফোড়ন দিয়ে, টমেটো দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে তরকারি। জল দে, জল খাচ্ছিস কেন অত? ডিমটা খা। ভিডিও স্ক্রোল করতে করতে একটা ভিডিও দেখলাম, যেখানে একটা মানে রেস্টুরেন্টের মালিক আর কি বলছে, তার নতুন রেস্টুরেন্ট খুলেছে, যে এখানে একদম একদম বাড়ির মতো রান্না পাবেন, সুস্বাদু, একদম কোনো ঝাল মশলা তেল মশলা ছাড়া, একদম লাইট, একদম বাড়ির মতন টেস্ট, ঘরোয়া রান্না খেতে আমার এখানে আসুন। আরে বাবা, যদি ঘরোয়া রান্নাই খাবো, যদি বাড়ির রান্নাই খাবো, তাহলে রেস্টুরেন্টে যাবো কেন বলো তো? এটা আমার তোমাদের কাছেও প্রশ্ন, তাই না বলো? যদি বাড়ির রান্নাই খাবে, হালকা তেল মশলা ছাড়া, মানে একদম টেলটেলে পাতলা রুগীর ঝোল, তাহলে আমি রেস্টুরেন্টে যাবো কেন? তাহলে তো আমি ঘরে বসে নিজে রান্না করেই খাবো, তাই না? মানে কি আজব। যাই হোক, এরকম আজব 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 কথাও মানুষ বলে। তো দেখো, এইটা ধুয়ে ফেলাও কোনো কষ্টের না, একদম জাস্ট ভিম লিকুইড দিয়ে ধুয়ে ফেললাম। আর বেশি বাসনও এঁটো হয় না রান্না করতে গেলে, এই একটা স্টিমার আর একটা বাউল, ব্যাস সুন্দর করে ধুয়ে রেখে দিলাম। এবার দেখো একটু জল ঝরে গেলে তারপরে আবার সেট করে রেখে দেবো। কিচেনের শোভাও বাড়বে আর তোমার কাজটাও অনেক হালকা হয়ে যাবে। তো এটার লিঙ্ক কিন্তু ডেসক্রিপশানে থাকবে, অবশ্যই একবার চেক করে নিও।
চলো আমি একটু বেরিয়েছি, কয়েকটা জিনিস কেনার আছে, আর শ্রাবণীও আসবে, ওর সাথেও একটু দেখা হবে, একটু হাঁটাও হবে। তো চলো, জিম্মাকে কতবার বললাম চল চল, কিছুতেই এলো না, বললো না আমি যাব না।
সো ওই যে তোমাদের বললাম যে আমার দুটো ইনভিটেশন আছে, তো একটা তো গৃহপ্রবেশ, তার জন্য এইটা চাদরটা কিনেছি। দেখো কি সুন্দর না, বম্বে ডাইংয়ের, খুব ভালো কোয়ালিটি, একদম ফুল কটন, খুব ভালো চাদর একটা। আর এটা শাড়ি কিনেছি বিয়েবাড়ি, বিয়েবাড়ি তো শাড়ি দিতেই হয় আগে, তো শাড়িটাও দেখো কি ভালো শাড়িটা, আমার এত পছন্দ হয়েছে। বাড়িতে আনার পর জিম্মা তো বলছে ওরে বাপরে এত ভালো শাড়ি, তুমি এটা আমাকে দাও। আমি বলছি, না এটা আমি কিনে এনেছি প্রেজেন্টেশান দেবো বলে, ওকে পরে একটা কিনে দেবো। তো ভিডিওটা আজকের এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো, অবশ্যই সাবধানে থেকো। তো আজকের মতন টাটা।